হাজার বছর আগে কোরআন নাজিলের পর চল্লিশ বছর বয়সে রসুল নব্বতের প্রকাশ ঘটেছে তবে তিনি কখন থেকে নবী প্রশ্ন আসেন প্রথম খন্ডে আঠাত্তর পৃষ্ঠায় বাইহাকি বর্ণনা করেছেন বলেছেন

যখন যখন ধুলায় গরা গলি খাচ্ছিল আদম নামে কাউকে আল্লাহ যখন অস্তিত্ব দেন নাই তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশ্রেষ্ঠ নবী সুবহানাল্লাহ সহিহ হাদিস কিনা আপনারা তো বুঝবেন না আমি বলতেছি এটা এমন সহিহ হাদিস যে হাদিসটি বুখারী সহ আরো 10 জন মুহাদ্দিস করেছে

আমি মোহাম্মদ তখন নবী তখন থেকে নাবি আদমের দেহ যখন ছিল রুহ এবং দেহ আলাদা ছিল তখন আদমকে বানানো হয় নাই তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহ নবী কিন্তু নবী হিসেবে রসুল্লার প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে